ভাঙ্গা উপজেলায় দুইটি ইউনিয়নকে কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয়েছে, এই ষড়যন্ত্রকারীরা কারা?
ফরিদপুরের ভাঙ্গা উপজেলার আলগী ও হামিরদী ইউনিয়ন ফরিদপুর ৪ আসন থেকে ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করার বিষয়ে এবার মুখ খুলেছেন ফরিদপুর ৪ আসনের আলোচিত সাবেক সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী নিক্সন। এক ভিডিও বার্তায় তিনি ভাঙ্গা উপজেলা থেকে দুইটি ইউনিয়ন ফরিদপুর ২ আসনে নেওয়ার বিষয়ে কথা বলেন এবং তিনি দাবি করেন ভাঙ্গা উপজেলায় বিএনপির ১৮০০ ভোট নেই। তিনি আরও বলেন, আপনারা আন্দোলন নেমেছেন, আপনারা মাঠে থাকবেন যতক্ষণ না এই দুইটি ইউনিয়ন ফেরত দেয়, যতক্ষণ রক্ত আছে আপনারা আন্দোলন করবেন, রোডঘাট সব বন্ধ করে দেন, আমরা আপনাদের সাথেই আছি। প্রসঙ্গত, গত বৃহস্পতিবার আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য ৩০০ সংসদীয় আসনের পূর্ণ নির্ধারিত সীমানার তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। এতে ফরিদপুর ৪ আসনের অন্তর্ভুক্ত ভাঙ্গা উপজেলার আলগী ও হামিরদী ইউনিয়নকে কেটে নগরকান্দা ও সালথা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর ২ আসনে অন্তর্ভুক্ত করা হয়। তবে ইসির এই সিদ্ধান্তের প্রতিবাদে ওই এলাকায় প্রকাশের পর থেকেই ক্ষোভ প্রকাশ এবং অবরোধ শুরু করে স্থানীয়রা। এরপর থেকেই দফায় দফায় সড়ক অবরোধ ও কর্মসূচি চলছে।
প্রিয় ভাঙ্গাবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘদিন পর আপনাদের সামনে এসেছি। আপনারা সব কিছুই জানেন, সব কিছুই বোঝেন, তারপরেও কিছু বার্তা দেওয়ার জন্য ভিডিও বার্তা আপনাদের সামনে এসেছি। আজকে ভাঙ্গা উপজেলায় থেকে দুইটি ইউনিয়নকে কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয়েছে। এই ষড়যন্ত্রকারীরা কারা? কেন কেন ভাঙ্গা থেকে দুটি ইউনিয়ন কেটে নিয়ে যেতে হবে? এর পিছনে যে উদ্দেশ্য সেটা সবাই জানে। ভণ্ড, চিটার, এই অবৈধ ইলেকশন কমিশন, অবৈধ সরকার সাথে আসছে এই এলাকায় নির্বাচন করতে এক ভণ্ড চিটার ছিনতাইকারী, যে ভেবেছে যে এখান থেকে দুইটি ইউনিয়ন যদি কেটে নগরকান্দার সাথে নিয়ে যাওয়া হয়, কেন আপনারা ভালোভাবে জানেন, আমি এই বাটপারদের ভিডিও বার্তা দেখেছি, চোখের সামনে মিথ্যা কথা বলছে, যে বলছে যে ভাঙ্গায় নাকি হামিরদী আলগী নাকি বিএনপি অধ্যুষিত এলাকা। ওরে চিটার, ওরে বাটপার, ভাঙ্গা আবার কবে বিএনপি অধ্যুষিত এলাকা হলো? স্বাধীনতার পরে ভাঙ্গা উপজেলা যখন একটা নির্বাচনী এলাকা ছিল, কোনোদিন ভাঙ্গায় বিএনপি পুরা নির্বাচনী এলাকায় ১৮০০-র উপরে ভোট পায় নাই। ইতিহাস জানতে হবে। ২০৯১ সাল, ৯৬, ২০০১, ২০০৮ কোনো নির্বাচনে ধানের শীষ পুরো উপজেলায় ১৮০০ ভোট পায়নি। আর চিটার বাটপার ভিডিও বার্তায় বলতেছে যে তারা নাকি আমার এই দুই ইউনিয়ন নাকি বিএনপি অধ্যুষিত এলাকা। ভাঙ্গায় কোনো ইউনিয়নে বিএনপির ১৫০ ভোটও নাই, ২০০ ভোটও নাই। এইসব চাপাবাজি করে ভাঙ্গা দীর্ঘদিন মানুষ বসবাস করে, বাপ দাদা পর পূর্বপুরুষ থেকে আরম্ভ করে তাদের পরিচয় ভাঙা, সেই দুইটা ইউনিয়নকে কেটে যদি বিদায় করতে অন্য থানার সাথে দিয়ে দেয়, তাহলে ভাঙ্গায় নৌকার ভোট কমবে। এই হিসাব করে এই চিটার বাটপাড়া এত বড় ক্ষতিটা করেছে। আপনারা আন্দোলনে নামছেন, আন্দোলনের মাধ্যমেই আমরা এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশন এবং এই বাটর বাটপারদের উচিত জবাব দেবেন। যতক্ষণ পর্যন্ত ভাঙ্গার এই দুই ইউনিয়ন আমাদের রক্ত থাকতে যত এই দুই ইউনিয়নকে আবার ফেরত না দেবে, এই অবৈধ সরকার, অবৈধ নির্বাচন কমিশনের বিরুদ্ধে রোড ঘাট, রাস্তাঘাট যে যেখানে আছেন বন্ধ করে দেন। আমরা সবাই আপনাদের সাথে আছি, দেশবাসী আপনাদের সাথে আছে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।